আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন আরও একটি ইনকামের ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, একটি নতুন প্রজেক্ট আমরা পেয়েছি, সেই প্রজেক্টটি নিয়ে আমরা কথা বলবো। তো ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা টেলিগ্রামে গিয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রজেক্টের পোস্টটি পেয়ে যাবেন। এটাই হচ্ছে সেই পোস্ট। এখান থেকে আপনারা এই লিঙ্কের উপরটা ক্লিক করবেন। এই লিঙ্কের উপরটা ক্লিক করলে লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে, লিঙ্কটা মনে করা আছে। আপনারা এটা কপি করে আপনাদের মিসেস ব্রাউজারে চলে যাবেন। মিসেস ব্রাউজারে কীভাবে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করতে হয় আমি অলরেডি ভিডিও করে দিয়েছি, আপনারা ভিডিও দেখে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করে নেবেন। তো এখানে লিঙ্কটা পেস্ট করার পরে ওয়েবসাইটটা যখন ওপেন হয়ে যাবে, লেখা আছে দেখেন কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেট ক্লিক করলে আপনাদের যে মেটামাস্ক শো করবে, মেটামাস্কে ক্লিক করবেন, একটা কনফার্মেশন যাবে, কনফার্ম করে দিবেন। আমি আনলক করে নিচ্ছি আমাদের আমার মেটামাস্কটা। তো এই যে কানেক্ট করে নেবেন, এখানে কানেক্ট করার পর আবার অ্যাপ্রুভ আসবে, অ্যাপ্রুভ করে নেবেন। সাইন ইন চাবে, সাইন ইনটাও করে নেবেন। তিনটা কনফার্মেশন আসবে। তো এখান থেকে আপনারা পেজটা ডেস্কটপ সেট করে নেবেন। ডেস্কটপ সেট করলে আর কি কাজটা করতে আপনাদের সুবিধা হবে। আমি ডেস্কটপ সেট করে নিলাম। একটু ওয়েট করবেন, প্রজেক্টটা একটু নতুন তো একেবারে, এই জন্য আর কি সার্ভারটা একটু ডাউন। এখান থেকে দেখবেন লেখা আছে প্রোফাইলের মধ্যে, এই যে এখানে কানেক্ট এক্স, বা এই যে এখানে লেখা আছে লিঙ্ক এক্স, মানে আপনাদের টুইটার অ্যাকাউন্ট এখানে কানেক্ট করতে বলা হচ্ছে। টুইটার অ্যাকাউন্ট এখান থেকে কানেক্ট করে নেবেন আপনারা। আমি আমার টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নিচ্ছি। তো টুইটারে একটা অথরাইজেশন যাবে, যেখান থেকে অথরাইজ করে নেবেন। তো অথরাইজ হয়ে যাওয়ার পর আমাদের আরও কিছু কাজ আছে দেখাচ্ছি। লোডিং নিচ্ছে, ভিডিওর মধ্যে নয়েজ আসছে, আমার বাড়ির পাশেই মাঠ। তো এখানে আপনার নামটা, আপনাদের ইউজার নেমটা দিয়ে দিবেন। ইউজার নেম যেমন আমার নাম আমি দিয়ে দিলাম, নামের পাশে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন, যেমন বারো তেরো চোদ্দো এরকম অ্যাড করে দিবেন। আমার ইমেলটা দিয়ে দিলাম এখানে। ইমেলটা দিয়ে আপনারা এখানে এই যে রেজিস্টারে ক্লিক করবেন, নিচে রেজিস্টারে আমি ক্লিক করে দিলাম। আমার ইউজার নেম অলরেডি এক্সিট লেখা আসছে, আমি অন্য একটা ইউজার নেম দিচ্ছি, এটা দিয়ে দিই। রেজিস্টারে ক্লিক করলাম, এই যে আমারটা কিন্তু এটাও হচ্ছে না, না হলে একটু বড় সংখ্যা দিবেন, সমস্যা নাই। ও সরি, ইমেল অলরেডি এক্সিট, আমার ইউজার নেম ঠিক ছিল, ইমেলটা চেঞ্জ করতে হবে। আমি অন্য একটা অ্যাকাউন্ট করছিলাম ইমেল দিয়ে, তো আমি একটা অন্য ইমেল দিয়ে নিচ্ছি। এখানে রেজিস্টার করে নিলাম, আমার কিন্তু রেজিস্টার হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। এখানে লেখা আছে টু ড্যাশবোর্ড, আপনাদের ড্যাশবোর্ডে চলে যাবেন। এখানে কিন্তু এই যে আমাদের কাঙ্ক্ষিত কাজের লিঙ্কটা ওপেন হয়ে গেছে। এখানে দেখবেন এই যে রেড কালার একটা বাটন আছে, এটার মধ্যে আপনারা আস্তে আস্তে ক্লিক করবেন। এটার মধ্যে এটার মধ্যে প্রতিদিন পাঁচ দশ মিনিট যতটুকু পারেন সময় দিয়ে এখানে ক্লিক করতে থাকবেন। তো ক্লিক করলে আপনারা পরের দিন এখানে দেখবেন পয়েন্ট অ্যাড হয়ে গেছে। পরের দিন এখানে যে আপনারা যখন পালসে ক্লিক করবেন, এই যে pulse three point pulse three point লেখা উঠছে, এটার মধ্যে ক্লিক করবেন।
তো এটার মধ্যে ক্লিক করলে ক্লিক করতে থাকবেন পাঁচ দশ মিনিট, আপনারা প্রতিদিন যা পারেন আর কি, যতটুকু সময় দিতে পারেন দিবেন। আর এই যে পরের দিন দেখবেন এখানে পয়েন্ট অ্যাড হয়ে যাবে, এগুলোর মধ্যে পয়েন্ট অ্যাড হয়ে যাবে, পর আপনারা ক্লেম করে নেবেন। ক্লেমে ক্লিক করলে ক্লেমে ক্লিক করার পর দেখবেন ম্যাক্স অপশন আসবে, ম্যাক্স করে দিয়ে আপনারা ক্লেম করে নেবেন। তো এই দুটো কি হচ্ছে কাজ এখানে। তো প্রতিদিন আপনারা এখানে পালস দিবেন, এখানে এখানে আপনারা ট্যাপ ট্যাপ করবেন, এটাই পালস দেওয়া বলে, এখানে পালস দিবেন আপনারা। আর একটু কুইজটা আছে এখানে, এই কুইজগুলো এখনও লাইভ হয়ে নাই। এই যেখানে কুইজড অপশন আসে দেখবেন, এই যে কুইজড অপশন, এখানে ক্লিক করলে কিছু টাস্ক আছে, এগুলো এখনও লাইভ হয় নাই, এগুলো আর কি আপাতত করলেও কমপ্লিট হচ্ছে না। যখন কাজ করবে তখন আমরা আপডেট দিয়ে দিব। আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, টেলিগ্রামেই প্রত্যেকটা প্রজেক্টের নিয়মিত আপডেট দেওয়া হয়। আপডেট ফলো না করলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। অবশ্যই আপডেট ফলো রাখবেন, টেলিগ্রামটা জয়েন রাখবেন। ইউটিউবে শুধু আমাদের ভিডিওগুলো দেওয়া হয়, ইউটিউবটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে দেখবেন ড্যাশবোর্ড আছে, আপনারা কিন্তু এই প্রজেক্টে এখন একটু শুরু থেকে কাজ করলে ভালো একটা ইনকাম করতে পারবেন, কারণ এটা কিন্তু টায়ার ওয়ান, দেখতে পাচ্ছেন লেখা আছে যে টায়ার ওয়ান, একেবারে ফার্স্ট পজিশনে আছে। আপনারা যদি নিয়মিত কাজ করেন, যদি এটার সেকেন্ড রাউন্ড আসে, থার্ড রাউন্ড আসে, তাহলে আপনারা কিন্তু একেবারেই উপর লিডার বোর্ডে উপরের দিকে থাকবেন। তো সেই ক্ষেত্রে আপনারা পেমেন্টটাও বেশি পাবেন। তো আমি দেখেন আমার আর একটা অ্যাকাউন্ট আছে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে কিন্তু প্রতিদিন আমাদের পয়েন্ট অ্যাড হচ্ছে। আমার এখানে এই যে দুশো পয়েন্ট অ্যাড হয়ে গেছে। আমি অলরেডি একদিন কাজ করছি, আমি অলরেডি এখানে পালস দিছি, আপনারা পালস দিয়ে নেবেন এখানে আর কি, যতটুকু পারেন এখানে ট্যাপ ট্যাপ করবেন, আস্তে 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 পালস দিবেন এটার মধ্যে। আমার কিন্তু এখানে দুইটা কালার দেখতে পাচ্ছেন না, যখন আপনাদের দুই কালার হয়ে যাবে একবার এ পাশে ক্লিক করবেন, একবার এই পাশে ক্লিক করবেন, বুঝতে পারছেন? একবার এই পাশে, একবার এই পাশে, একবার এই পাশে, একবার এই পাশে, এরকম করে পালস দিবেন। তো আমাদের এখানে যখন পয়েন্ট হয়ে যাবে আপনারা এই যে ক্লেম অপশনে ক্লিক করবেন, আমি আবার দেখিয়ে দিচ্ছি এর মধ্যে। তো ক্লেম অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন ম্যাক্স বাটন আছে, ম্যাক্স বাটনে একটা ক্লিক করবেন, তারপরে নিচে ক্লেম বাটন আছে, নিচে ক্লেম বাটনে একটা ক্লিক করে দিবেন, ডান। আর কোনো কাজ নেই, প্রতিদিন এতটুকুই কাজ। যদি না বুঝেন ভিডিওটি দুইবার দেখবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি প্রজেক্টের ভিডিওতে। আসসালামু আলাইকুম।